Hello everyone, good morning, welcome to a new vlog. আজকে সকালে ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে স্নান টান করে রেডি হয়ে আমি যাচ্ছি এখন ডক্টরের কাছে। হ্যাঁ, তোমরা এখন অনেকেই বলতে পারো যে দিদি তুমি তো ট্রেনে করে যাও, আজ টোটোয় কেন? একই ডক্টরের কাছে, বাট আজকে লোকেশনটা আলাদা ছিল। কিন্তু আজকে এত লম্বা লাইন ছিল যে আমার বসে থেকে থেকে ঘুমই লেগে যাচ্ছিল। স্নান করার পর আমার এমনিতেই ঘুম লেগে যায়। সকাল 10টার সময় বেরিয়েছিলাম আর বেরোলাম বিকেল 4:30-এর পরে। তো বাইরে বেরিয়েই আমি একটু ফ্রুট জুস নিয়ে নিলাম। বাইরে বেরোনোর পর আমার আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস এইসবের প্রতি বেশি মন থাকে না, আমার খুব ফ্রুট জুস আর লস্যি খেতে ইচ্ছে করে। তো এটা খেতে খেতেই আমি হাঁটা দিলাম। তোমরা যেমন জানো আমি উত্তরপাড়ায় যাই ডক্টর দেখাতে, আর আজকে মিস্টার হাবির পাগলামোর জন্য আমাকে উত্তরপাড়া থেকে হিন্দ মোটর, মানে পুরো একটা স্টেশন হেঁটে হেঁটে আসতে হয়েছে। তারপর এসে দেখি কোনো ট্রেন ছিল না, তো আস্তে আস্তে আমাদের সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো আমরা একেবারে হিন্দ মোটর থেকে চলে গিয়েছিলাম শ্রীরামপুর, কারণ কালী পুজোর জন্য আমাদের কিছু ছোটোখাটো কেনাকাটার ছিল। তো দিওয়ালির জন্য Shrirampur Market কিন্তু আবার নতুন করে সেজে উঠেছে। না, সেই পুজোর কালেকশানগুলো আর এবারে নেই, পুজোর কালেকশান সরিয়ে আবার দিওয়ালির জন্য নতুন নতুন কালেকশান আনা হয়েছে। আর প্রত্যেক বছর স্টেশনের পাশে এই সমস্ত প্রদীপ এবং হ্যাঙ্গিংয়ের দোকানগুলো বসে, যেগুলো আমার বেশ দৃষ্টি আকর্ষণ করে প্রত্যেকবারেই। কিন্তু এই সমস্ত জিনিসপত্রগুলো আমরা বাড়ি ফেরার সময় কিনবো, কারণ এখন তো এগুলোকে নিয়ে আর shopping করতে যেতে পারবো না। যেমন কিছু কিছু কালেকশানের কথা বলি, 100, 150 এবং 200 টাকার মধ্যে খুব সুন্দর সুন্দর ফ্যান্সি জুতো পেয়ে যাবে। ব্যাগ ছিল 200-এর মধ্যে, বেশ সুন্দর সুন্দর। এছাড়া দিওয়ালি স্পেশাল বেশ কয়েকটা কুর্তা সেট ছিল, অনেক প্যান্ট, টপস, বিভিন্ন ধরনের জামা কাপড়ও ছিল, তার সাথে সাথে বাচ্চাদেরও। সমস্ত কালেকশন হয়তো ঘুরিয়ে দেখাতে পারবো না, কারণ আজকে হাতে সময় খুব কম ছিল। আর যেহেতু বলেছি আমি একেবারে সকালের দিকেই বেরিয়েছিলাম বাড়ি থেকে, তাই শরীরটা খুব খারাপও লাগছিল, কারণ দুপুরে সেরকম ভারী কিছু খাওয়া দাওয়া তো হয়ইনি। আচ্ছা, আমি যতবার শ্রীরামপুরে আসি এই কানের স্টলগুলো যেখানে দেখতে পাই আমি দাঁড়িয়ে যাই, কানের না কিনলেও আমি দাঁড়িয়ে যাই, কেন জানি না। চলো, তারপর আমি চলে এসেছিলাম বাজার কলকাতায়, আর এখান থেকেই আজকের বেশিরভাগ shopping টা করার ইচ্ছে আছে। যেমনটা তোমরা জানো বাজার কলকাতার ভেতরে তো ক্যামেরা অ্যালাউড না, তাই কি কি কিনলাম সেটা না হয় পরেই দেখাবো। বেশিরভাগ বলে প্রায় পুরোটাই এখান থেকে কিনে ফেলেছি, যে দু ব্যাগ shopping হয়েছে আমার। এবার সত্যি কথা বলতে আমার একটু খিদে লেগে গেছে, তো চলো কিছু খাওয়া যাক।
তো তার আগে ভাবলাম আরও একটু মার্কেটটা ঘুরে দেখে নিই। আমি যতবারই শ্রীরামপুর এসেছি আর আর মাঠ হয়েই গেছি, কারণ এখানে ফুচকা, পাপড়ি চাট, ঘুগনি চাট, সমোসা চাট এই ধরনের বিভিন্ন রকম চাট বসে। তাছাড়াও অনেক ফাস্ট ফুডের দোকানও পাবে তোমরা এখানে। পুজো তো মিটে গেছে অনেক দিন, কিন্তু মন্দিরটা মানে মণ্ডপটা এখনও আছে। আমি আর আর মাঠে আসলেই এনার কাছে ফুচকা খাই, উনি খুব সুন্দর ফুচকা বানান। আচ্ছা, তোমরা কে কে আমার মতো আছো বলো তো? বাইরে বেরোলে অন্য কিছু খাই বা না খাই, পেট ভর্তি থাকুক কিংবা খালি, ফুচকা আমাকে খেতেই হবে। এখানে মিস্টার হাবি আমাকে বলছিল বেশি ফুচকা খাবে না কিন্তু একদম। ধুর, কে কার কথা শোনে। স্টেশনের রাস্তার দিকে যেতে এই দোকানটা পড়ে, গীতা স্টোর্স। এখানে খুব সুন্দর সুন্দর কুর্তা সেট আরও গ্রাউন্ড বিভিন্ন ধরনের জামা কাপড় পাওয়া যায়। যেটা আমি এখন হোয়াইট কালার দেখছিলাম, এটা ছিল একটা চিকেন কারি ওয়ার্কের কুর্তি সেট, যেটা দেখতে খুব সুন্দর। এছাড়াও ওয়েডিং স্পেশাল বহু জামা কাপড় পাওয়া যায় এখানে। তো আমি একটা গ্রাউন্ড পারচেস করেছি, কোনটা সেটা আমি পরে শেয়ার করব। এরপর চলে এসেছিলাম আমি একটা দোকানে, যেখানে খুব সুন্দর সুন্দর গাছ পাওয়া যায়। ফুলের গাছ বলো বা হোম ডেকোরেটের জন্য গাছ বলো, সব রকমই গাছ পাওয়া যায়। আমি যখনই গাছ কিনি এই কাকুর কাছ থেকেই নিয়ে যাই। আজকে নিয়েছিলাম একটা সুন্দর ইনডোর প্ল্যান্ট, আর আমি এই গাছটা দেখছিলাম, কি নাম বলেছিল ভুলে গিয়েছিলাম। তোমরা যদি কেউ জানো তো একটু কমেন্ট করে জানিও তো এই গাছটা ঠিক, তাহলে আমি পরের বার গিয়ে কিনে নিয়ে আসতে পারবো। এখানে আছে অ্যাডেনিয়াম, তো অ্যাডেনিয়াম আমি ওনার কাছ থেকেই কিনে নিয়ে গিয়েছিলাম, যে দুটো আমার বাড়িতে আছে। এরপর চলে এসেছিলাম আমি এই মাটির দোকানটায়। এই রকম দোকান প্রত্যেক বছর দিওয়ালিতে দুটো তিনটে করে বসে। তো আমি এখান থেকে প্লেন মাটির প্রদীপ কিনেছিলাম, যেগুলো নিয়ে গিয়ে আমি বাড়িতে ডেকোরেট করেছিলাম দিওয়ালি উপলক্ষে। আমার এরকম কালারিং ডেকোরেট করা প্রদীপের থেকে আমার নিজের হাতের বানানো প্রদীপ বেশি ভালো লাগে, তাই আমি প্লেন প্রদীপ নিয়ে গিয়েই বেশি কালার করে নিই। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণের জন্য দেখতে থাকো Bong Konya Papiya YouTube channel, আর শেয়ার করতে থাকো।